কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলো এবং সংযুক্ত কিষাণ মোর্চা যৌথভাবে 1920 সালে 26শে জানুয়ারি নভেম্বর শ্রমিক ধর্মঘট ছিল এবং তার সঙ্গে কৃষকদের পার্লামেন্ট মার্চ ছিল। এই ঐতিহাসিক কৃষক আন্দোলন এবং শ্রমিক ধর্মঘট, এই দুইটার যে মূল দাবিগুলো ছিল, এই দাবি একটাও মানেনি। উপরন্তু 4টি শ্রম কোড পরে 29টি যে শ্রম আইন তাকে বাতিল করে দিয়েছে। কৃষকদের ন্যূনতম ফসলের দাম কর্জা মকুব নেই, ফলে হাজার হাজার কৃষক আত্মহত্যা করতে হচ্ছে। শ্রমিকদের আজকে কোনো গ্যারান্টি নেই। তাই গোটা দেশেই এই দুইটি শক্তি, কৃষক এবং শ্রমিক, যৌথভাবে প্রতিবাদ করছে। আমাদের রাজ্য আমরা আজকে এখানে আগরতলা সহ 20টি জায়গাতে ইতিমধ্যে সকালবেলা অনেক জায়গায় হয়েছে। আমরা প্রথমে আপনাদের জানাতে চাই, অত্যন্ত দুঃখজনক ঘটনা এবং তীব্র প্রতিবাদ করছি। উত্তর জেলার ধর্মনগরে যখন এই মিছিল নিয়ে পুলিশের সামনে এগিয়ে আসছিলেন, অফিস টিলা এসডিএম অফিসের নিচে অতর্কিতে bjp গুন্ডারা আক্রমণ করে আমাদের শ্রমিক নেতা অমিতাভ দত্ত এবং কৃষক নেতা রতন রায় সহ প্রায় 10 থেকে 12 জন রে সিরিয়াসলি ইনজিওর্ড করেছে, তাদেরকে হাসপাতালে নিয়েছে। আমরা এখন তাদের দুইজনের অবস্থা একটু সিরিয়াস, তাই আগরতলা ট্রান্সফার করার জন্য বলেছি যে এই হলো bjp র রাজত্ব। শান্তিপূর্ণ মিছিল পুলিশের সামনে এইভাবে অ্যাটাক, তাহলে আমরা তীব্র নিন্দা জানাই। কিন্তু এই প্রতিবাদ থামবে না। শ্রমিকরা, কৃষকরা রাস্তায় আছে, রাস্তায় দাঁড়িয়েই modi সরকারের জনবিরোধী, শ্রমিক বিরোধী, কৃষক বিরোধী।